আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমরা দাউদ কিমের একটি নিউজ নিয়ে কথা বলবো, যেটা হলো bts member Suga সে ইসলাম ধর্মের প্রতি কতটা আগ্রহী। চলো জানা যাক। একবার ইন্টারভিউতে bts member Suga তার ধর্ম এবং বিভিন্ন সংস্কৃতির প্রতি সম্মান এবং আগ্রহ নিয়ে কথা বলেছিলেন। তিনি বলেন, ইসলাম একটি শান্ত ও আত্মবিশ্বাসী গ্রহণ করেন। আমি সবসময় বিভিন্ন সাংস্কৃতিক এবং ধর্ম সম্পর্কে জানতে আগ্রহী ছিলাম, আর ইসলাম ধর্মের সৌন্দর্য ও আত্মীয়তা আমাকে আকৃষ্ট করেন এবং ইসলাম ধর্মের মেয়েদেরকে আমার খুবই ভালো লাগে। সুগা আরও বলেন, তিনি পৃথিবীর বিভিন্ন স্থানে ভ্রমণ করার সময় মুসলিম ভক্তদের আত্মীয়তা, ভালোবাসা অনুভব করেছেন। তিনি বলেন, আমি মুসলিম ভক্তদের প্রতি আকৃষ্ট, তারা আমার কাছে তাদের ধর্ম, শান্তি ও ভালোবাসার বার্তা পৌঁছিয়ে দিয়েছেন। আমি ইসলাম সম্পর্কে আরও শিখতে চাই এবং এর গভীরতা অর্থ বুঝতে চাই। সো এই ভিডিওটার মাধ্যমে বোঝা যায় ভবিষ্যতে আমাদের bts member Suga সে ইসলাম ধর্ম গ্রহণ করবেন, আর তার দেখা দেখি আমাদের সাত রাজাও গ্রহণ করবেন ইনশাল্লাহ। সো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা এবং subscribe to my channel. Okay, bye, happy journey.